তো বন্ধুরা, আজ রাত 9টার সময় আবহাওয়ার র্যাডারে একটা অদ্ভুত চেঞ্জ লক্ষ্য করা গিয়েছে, যেই চেঞ্জেসের কারণে কিন্তু গতকালকের দিনের ক্ষেত্রে আমরা আবহাওয়া সম্পর্কে যে আপডেট দিয়েছিলাম সেটা কিন্তু পুরোপুরি পাল্টে গিয়েছে। এবং এই পাল্টে যাওয়াটা পশ্চিমবঙ্গের মানুষদের জন্য, বাংলাদেশের মানুষদের জন্য অনেকটাই ভালো হবে। কারণ গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিচ্ছিলাম যে তাপমাত্রা এবারে ভয়ঙ্কর রকমভাবে বাড়তে চলেছে, 42 ডিগ্রি 43 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা এই সপ্তাহে চলে যাবে। কিন্তু এই মুহূর্তে কিন্তু বন্ধুরা দারুণ একটা খুশির খবর রয়েছে যে আগামী কালকের দিনকে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে এবং বাংলার একাধিক জেলার ক্ষেত্রে। তো এই যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু বন্ধুরা একটুখানি আলাদা টাইমে হতে চলেছে, যার কারণে গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বজ্রপাত থেকে মানুষকে বাঁচানোটা সেটা কিন্তু বন্ধুরা আমাদের এই ওয়েদার চ্যানেলগুলোর সব থেকে বড় কাজ। তো অবশ্যই গোটা ভিডিওটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আলিপুর আবহাওয়া দপ্তরও কিন্তু এই মুহূর্তে লেটেস্ট রিপোর্টের মাধ্যমে কি জানিয়েছে সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো একেবারে আমরা সরাসরি চলে যাবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করবো যে পরিস্থিতি কীরকম হতে পারে। তো দেখুন, আমরা এখান থেকে ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। আজকে দিনকে মাঝরাতে বেলা কিংবা আজকে পরবর্তী দিনকে ভোরবেলার দিকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু এই মুহূর্তে দেখুন ধীরে ধীরে তাপমাত্রা কিন্তু অতটাও বাড়ছে না। কেন বাড়ছে না? কারণ এই মুহূর্তে পরিস্থিতি সেরকম নেই। এবং যেটা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হয়ে গেল। এই যে বৃষ্টিপাত, এটার জন্যই কিন্তু বন্ধুরা চাষি ভাইরাও অপেক্ষা করে থাকে যে কবে এই ভয়ঙ্কর গরমের মাঝে কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে আমরা কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতটা হবে একটা নাগাদ। তো পরিস্থিতি দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে মেঘটা আসছে সেটা কিন্তু আমাদের জানাটা অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। দেখুন এখানটা কিন্তু আমরা ক্লিয়ারলি দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিছুটা মেঘ কিন্তু রাউরকেলার এই জায়গাগুলো থেকে পশ্চিমবঙ্গের দিকে ঢুকছে এবং সাথে সাথে কিছুটা বঙ্গোপসাগর থেকেও কিন্তু ঢুকছে। তবে মূলত এই জায়গা থেকে কিন্তু আসছে মেঘটা, যার ফলাফল স্বরূপ বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি। বাংলাদেশের ক্ষেত্রে কোথায় বৃষ্টিপাত হবে সেটা দেখবো, তবে তার আগে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি জামশেদপুর, বলরামপুরের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বাঁকুড়া, সোনামুখীর আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া, সোনামুখী, কোতুলপুর, আরামবাগ এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, চন্দননগর, পান্ডুয়া, বর্ধমান, নদিয়া, এছাড়া কিন্তু আমরা মুর্শিদাবাদের দিকে গেলে সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একটা থেকে আমরা কিছুটা ট্র্যাক থেকে চালিয়ে দিয়ে চলে আসবো দুটো নাগাদ। তো দেখুন দুটো নাগাদ আসার সাথে সাথেই বৃষ্টিপাতের পরিমাণটা বাড়লো, বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু কমলো না। বৃষ্টিপাত যে সমস্ত জেলার ক্ষেত্রে হচ্ছিল সেখানে তো হলোই, তার সাথে সাথে আরো একাধিক জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের পরিমাণটা সামান্য একটুখানি বেড়ে গেল। যেখানে বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, এরা আরামবাগ এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত চলছে। তার সাথে সাথে বেলেডাঙ্গা এবং কাটোয়ার দিকে এখানেও বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মেহেরপুরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, সাথে সাথে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এই বিভাগের ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাবে। তবে এখনো এই যে দুটো পর্যন্ত বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গেল না। তাহলে কখন বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে? ট্র্যাকটাকে আমরা চালিয়ে দিলাম। দেখুন ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, বৃষ্টিপাতটা ধীরে ধীরে বাংলাদেশের দিকে অল্প অল্প করে শিফট করতে আরম্ভ করে দিয়েছে এবং বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত হওয়ার আগেই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, জঙ্গিপুর, করিমপুরের দিকটার ক্ষেত্রে যেখানে ভয়ঙ্কর গরম লক্ষ্য করা যায়, সেই গরমের হাত থেকে অবশেষে মুর্শিদাবাদবাসী কিন্তু এবারে স্বস্তি পাবে বলতে পারেন। যেখানে মুর্শিদাবাদ এবং বহরমপুর সাইডের ক্ষেত্রে প্রায় 8 মিলিমিটারের কাছাকাছি মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানে খড়গ্রাম, এছাড়া কিন্তু গোখারনা, হরিহরপাড়া, নওদা, বেলদার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত হবে, দমকল, জলঙ্গির ক্ষেত্রে বৃষ্টিপাত হবে। এছাড়াও ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুরের সাইডে বৃষ্টিপাত হওয়ার পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, চারঘাট, পুঠিয়া এবং নাটোর এলাকা জুড়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের এই এলাকাটা ছাড়া, রাজশাহী বিভাগ ছাড়া বাংলাদেশের আর কোথাও কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। ট্র্যাকটাকে আমরা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখবো বাংলাদেশের ক্ষেত্রে আর কোথায় বৃষ্টিপাত হয়। বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আর বৃষ্টিপাত দেখা গেল না এবং বৃহস্পতিবার দিনকের মতন বৃষ্টিপাতটা কিন্তু সমাপ্তি ঘটে গেল। তাহলে কি বৃষ্টিপাত একেবারে শেষ হয়ে গেল? শুক্রবার দিনের ক্ষেত্রে কি বৃষ্টিপাত একদমই হবে না? শুক্রবার দিনের ক্ষেত্রে কি আবারও ফের তাপমাত্রা বাড়তে আরম্ভ করে দেবে? তো সেটাই কিন্তু আপনারা এই মুহূর্তে শুক্রবারের দিনকে দেখতে পাবেন। দেখুন আমরা সকালবেলার দিকে চলে আসলাম শুক্রবারের দিনকে। সকালবেলার দিকে পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাত না পশ্চিমবঙ্গের দিকে শুক্রবারের দিনকে লক্ষ্য করা যাবে, না বাংলাদেশের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। কিন্তু দেখুন আবারও ফের 1টা 1:30 বাজার সাথে সাথেই ধীরে ধীরে মেঘ আসতে শুরু করে দেবে, ধীরে ধীরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, যেখানে বাঁকুড়া, আরামবাগ, চন্দননগর, নদিয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে, কোলাঘাট, খড়গপুরের আশেপাশে এবং যশোর, লোহাগাড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মোটামুটি কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে, পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এবারে বৃষ্টিপাত হবে, যেখানে যশোর, লোহাগাড়া, খুলনা এই বিভাগগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও ঢাকার দিকগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এখান থেকে দেরি না করে ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দিচ্ছি এবং দেখার চেষ্টা করছি যে পরিস্থিতি পরবর্তী সময়ে কিভাবে পাল্টাচ্ছে। দেখুন রাত্রিবেলার দিকে 5টার পর থেকে একদম পুরো সকালবেলা, ভোরবেলা কিংবা 10টা পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাত থাকে না। এই মিডিলে যে টাইমটা রয়েছে এখানে বৃষ্টিপাত থাকে না। বৃষ্টিপাতটা শুরুই হয় বেলা 12টার পর থেকে। বেলা 12টার পর থেকে ধীরে ধীরে আকাশের রূপটা চেঞ্জ হয়ে যায় এবং যেখানে বৃষ্টিপাতের সম্ভাবনাটা অল্প অল্প করে বাড়তে থাকে। এবং ইতিমধ্যেও কিন্তু আমরা এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে তথ্য পাচ্ছি যে একটা ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে বঙ্গোপসাগরে, যেই ঘূর্ণাবর্তের কারণে পশ্চিমবঙ্গের উপরে একখানা হালকা নিম্নচাপের সৃষ্টি হয়েছে, যার ফলাফল স্বরূপ কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। তবে শনিবার দিনকে কিন্তু বৃষ্টিপাত তেমন একটা দেখা যাবে না। তো শনিবার দিনের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের তেমন একটা সম্ভাবনা নেই। আমরা এবারে ট্র্যাকটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দেবো, দেখবো বৃহস্পতিবার এবং শুক্রবার ছাড়া আবার কবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন শনিবার বৃষ্টিপাত নেই, রবিবার বৃষ্টিপাত নেই। চলে আসবো সোমবার। তো সোমবারের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। মঙ্গলবার দিনকে যদি আসি, তো দেখুন মঙ্গলবার দিনকে ক্ষেত্রেও কিন্তু কোনো রকম বৃষ্টিপাত নেই। এই যে দিনগুলো রয়েছে এখানে যদি আবহাওয়ার এতটা বড় রূপবদল আজকের মতন যদি না হয়, তাহলে কিন্তু গরমটা বাড়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না, কারণ প্রকৃতি এই মুহূর্তে অনেকটাই বেশি ভয়ঙ্কর রূপ নিতে আরম্ভ করে দিয়েছে। একাধিক জেলার ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের ক্ষেত্রে এবারে তৈরি হতে আরম্ভ করে দিল, যেখানে বাংলাদেশের ক্ষেত্রে বুধবার 17 তারিখের দিনকে চিটাগং, ফটিকছড়ি এবং খাগড়াছড়ি আশেপাশের দিকে সেনবাগ, লাগোয়া এলাকার ক্ষেত্রে কিন্তু হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরার সাইডেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে আর বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে আমরা চলে আসবো বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে। তো বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত নেই, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হচ্ছে। দেখুন বাংলাদেশের ক্ষেত্রে যদি বৃষ্টিপাত হয় সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের মানুষদের জন্য কিছুটা ভালো। কেন ভালো? কারণ বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাত হলে সেখানকার বৃষ্টিপাতের কারণে যে এখানে ঠান্ডা ঠান্ডা ভাব তৈরি হয়, তো সেখানকার যে ঠান্ডা বাতাসটা সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করে, যার ফলে গরম যে বাতাসটা পশ্চিমবঙ্গের দিকে ছিল এবং ঠান্ডা বাতাস কিছুটা আসার ফলে মানে টেম্পারেচারটা স্লাইটলি ড্রপ হয়, মানে মোটামুটি 1 থেকে 2 ডিগ্রির কাছাকাছি আপনারা ড্রপ দেখতে পাবেন। এবং এই মুহূর্তে যদি কোনো কোনো জায়গায় 40 ডিগ্রি 41 ডিগ্রি তাপমাত্রা পৌঁছে যায়, সেখানে যদি 2 ডিগ্রি তাপমাত্রার পারদ হয়, সেটা কিন্তু পশ্চিমবঙ্গের মানুষদের জন্য অনেকটাই ভালো, যেখানে 40 থেকে 38 ডিগ্রির কাছাকাছি কিন্তু টেম্পারেচার হয়ে যাবে, যেটা কিন্তু মানে অসহ্যনীয় বলবো না আমি, এই টেম্পারেচারটা কিন্তু প্রায় সমস্ত মানুষই সহ্য করে নিতে পারবে। তো পরিস্থিতি এরকমই হচ্ছে। তো বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু সিলেটের দিকে আরো বেশি ভয়ঙ্কর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা শুক্রবার দিনকে লক্ষ্য করা যাবে। শিলচরের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা একটু একটু করে ট্র্যাকটাকে এগোচ্ছি। দেখুন পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত হলো, তারপরে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টিপাত কমে গিয়ে বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হয়ে গেল। দেখুন মানে সোমবারের পর থেকে কিংবা রোববারের পর থেকে আমরা বৃষ্টিপাত একদমই দেখতে পেলাম না। তার মানে এটা না যে আবহাওয়া চেঞ্জ হয় না। যেমন আমি আপনাদেরকে গতকালকের দিনকে বলেছিলাম যে বৃষ্টিপাতের সম্ভাবনা এই সপ্তাহে নেই, কিন্তু আবহাওয়া হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, যার ফলে আগামীকাল এবং তারপরের দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এটা কিন্তু আবহাওয়া চেঞ্জ হয়। আবহাওয়া চেঞ্জ যেহেতু হচ্ছে সেহেতু অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন লেটেস্ট প্রতিনিয়ত আপডেটটা পাওয়ার জন্য। তো পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টের দিকে। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা পেয়ে গেছি এবং সেই লেটেস্ট রিপোর্টে আপনারা কিন্তু এবারে হলুদ সতর্কবার্তাটা দেখতে পাচ্ছেন। যদিও বা সেটা শুধুমাত্র দুটো জেলার ক্ষেত্রে রয়েছে, যেখানে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুটো জেলার ক্ষেত্রেই আলিপুর আবহাওয়া দপ্তর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দিয়েছে। কিন্তু তাছাড়াও ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। তো টোটাল চারটে জেলার ক্ষেত্রে কিন্তু হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে। যদি আমরা লেটেস্ট রিপোর্টের কথা বলি তো দেখুন এখানটায় হলুদ সতর্কবার্তা না দিলেও একাধিক জেলার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া রয়েছে, যেখানে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি এবং এর সাথে এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাঁকুড়ার দিকেও বৃষ্টিপাত হবে। পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়ায় থাকবে। দেখুন এখানটায় নিচের দিকে ক্লিয়ারলি আলিপুর আবহাওয়া দপ্তর এটাও লিখে দিয়েছে যে তাপমাত্রা বাড়বে, 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে, যেটা আমি আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে তাপমাত্রা এই মুহূর্তে বাড়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু যেহেতু আবহাওয়ার একটা বড়সড় চেঞ্জ হলো, যার কারণে কিন্তু আগামী কালকের দিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাত হবে এবং তারপরে পরশু দিনকে ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার, শুক্রবার দুটো দিন বৃষ্টিপাত হবে। শনিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু এলাকার থেকে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তো ওভারঅল আমরা যদি রোববারের দিনকে কথা বলি তো রোববারের দিনকে ক্ষেত্রে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর কোনো জেলার ক্ষেত্রে সতর্কবার্তা দেয়নি এবং সোমবারের দিনকে ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কবার্তা দেয়নি। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে রোববার থেকেই তাপমাত্রা আস্তে আস্তে গ্র্যাজুয়ালি বাড়তে থাকবে, যদি না আবহাওয়ার কোনো বড়সড় রূপ বদল হয়। তো ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট আপাততভাবে দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেবো, তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে রাখলে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।